বাবারা, ও আমার পর্দার আড়ালের মা, ও শম্ভুপুরের মা, মা গো মা, যারা মাইকের আওয়াজ শুনছো গো মা, পারবানি গো মা আজকের জন্য নিজের ঘরের টেলিভিশন বন্ধ রাখতে? ও আমার দাইবাড়ির মা, পারবানি আজকের জন্য একটু সিরিয়ালটা বন্ধ করে দিতে পারবানি মা? তোমার মতো কত মহিলা গো মা অন্ধকার কবরে নিতর হয়ে অসহায়ের মতো কবরে শুয়ে আছে গো মা। ও দাইবাড়ির আম্মা, একদিন তুমিও কবরে চলে যাইবা। ওই কবরে চলে যাওয়ার পর তাকায়া দেখবা নিজের সন্তান, স্বামী, আত্মীয় স্বজনরা কেউ কবরে যায় না, সকলে অসহায়ের মতো কবরের মধ্যে আপনাকে ফেলে দিবে গো দাইবাড়ির আম্মা। ও মা পারবানি আজকে একটু সময় ধরে আমার নবীর কথা শুনে, ওলির কথা শুনে, আমার আল্লাহর কথা শুনে, কোরআনের কথা শুনে পারবানি গো দাইবাড়ির মা, নিজের আমলটাকে সুন্দর করার জন্য, নিজের পরকালটা সুন্দর করার জন্য ও মা পর্দার আড়ালে বসে যে যেখানে সুযোগ পাও, সময় পাও, যে যেখানে জায়গা পাও গো মা দাইবাড়ির মা, পারবানি একটু সময় নিয়ে আজকের আলোচনাটা শুনতে গো মা। ও মা, হতে পারে আমার আল্লাহ আজকের এই হাদুসার উসিলায় আমার আল্লাহ তাআলা ইমানের দরজা খুলে দিতে পারে, আমলের দরজা খুলে দিতে পারে। আমি দাইবাড়ির যুবকদেরকে বলবো, যুবক রে দাইবাড়ির যুবক, যদি তুমি আশিকে রাসূল হয়ে থাকো, যদি তুমি আল্লাহর খাস বান্দা হয়ে থাকো, আমার আল্লাহর নাম শোনার পরে তোমার চাষটলে বসা এটা তুমি আল্লাহর বান্দা হিসাবে তোমার জন্য শোভা পায় না। এরে দাইবাড়ির মুসলমান, মুসলমানের যে আল্লাহর বান্দা হবে সে আল্লাহর দিকে ছুটে বেড়াবে, যে আল্লাহর বান্দা হবে সে আল্লাহর দিকে দৌড়াবে, যে নবীর আশিক হবে সে নবীর দরুদ শুনলে চাষটলে বসে টিভি চাইতে পারে না, সে চাষটলে বসে গল্প করতে পারে না। এটা কোনো আশিক রসুলের দ্বারা সম্ভব হয় না। এর যদি আশিক রসুল হয়ে থাকো, যদি আল্লাহর বান্দা হয়ে থাকো, আল্লাহর দিকে ছুটো, এরে আল্লাহর বান্দা আল্লাহর দিকে ছুটো। আমার আল্লাহ কয় বান্দা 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 রে, আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। একটু জবান খুলে মহব্বতে একটু বলেন না আল্লাহু আকবার। রে দাইবাড়ির মুসলমান, মুসলমানের, আমার আল্লাহর কোরআনে ঘোষণা, আমার আল্লাহ কয় যদি আমার কোন বান্দা আল্লাহর নাম শুনে, আল্লাহর বান্দা মুমিন ব্যক্তি যখন আল্লাহর নাম শুনবে তার হৃদয়টা নরম হয়ে যাবে। আল্লাহর নাম শোনার পরে যে বান্দা আল্লাহর দিকে ছুটবে না, বোঝা যায় তার মনের মধ্যে ইমানের নূর নাই, সে মুমিন হতে পারে নাই। আমার আল্লাহ কয়, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন আল্লাহর নিদর্শন দেখবে, যখন আল্লাহর আয়াত শুনবে, শোনার সাথে সাথে তার ঈমানের দরজা বেড়ে যাবে, তার ঈমানের দরজা বেড়ে যাবে, তার ঈমান বেড়ে যাবে। এরা হলো মুমিন, মুমিন, মুমিন। এর আল্লাহর বান্দা যদি মুমিন হও, মুমিন হও, আল্লাহর দিকে ছুটে আসতে হবে, আল্লাহর দিকে ছুটে আসতে হবে। রে দাইবাড়ির মুসলমান, মুসলমান রে, আজকের এই যদি মাহফিলটা না সাজায় এখানে গানের মঞ্চ দেওয়া হইতো, তাহলে এখানের মধ্যে যদি কোনো মহিলা এসে নাচ দিত, গান গাইতো, এর গুণাগুলো জেনার গুণা, চোখের জেনা, চোখের জেনা, কানের জেনা, এই জিনার অন্তরের জেনা, এই জিনার গুণাগুলো কবরবাসীদের কবরে যাইতো। কিন্তু না করে আজকের এই মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে সুবহানাল্লাহর আওয়াজ হবে, আলহামদুলিল্লাহর আওয়াজ হবে, আল্লাহু আকবারের আওয়াজ হবে, এখানে ইয়া রাসূলুল্লাহর স্লোগান হবে। এই সওয়াবগুলো আমার আল্লাহ সম্ভবপুরের কবরে পাঠাইবে। যে সমস্ত মানুষেরা এই জান্নাতের মেহমান হবে, এদের আত্মীয় স্বজন যারা কবরে থাকবে তাদের কবরের মধ্যে আমার আল্লাহ পাঠাইবে। এর সম্ভবপুরের বাড়ির যুবক যুবকেরই, ও সম্ভবপুরের মুরব্বী বাবা, মুখের দাড়ি তো পেকে গেল, চুল পেকে গেল, এখনো চাষতলার দোকান ছাড়তে পারলা না, এখনো ঘর ছাড়তে পারলা না, পারলা না। আল্লাহর ফেরেশতা আজরাইল কয়, অপেক্ষা কর, সময় হয়া যাবে যখন একটা থাবা দিয়া তোরে কবরে ঢুকায়া দিব, তোর চাষটল না তোরে বাঁচাইব, তোর টেলিভিশন না তোরে বাঁচাইব। বুড়া বাড়া দাড়িওয়ালা মানুষ চাষটলে বয়া বয়া নাটক চা আসে না নাই? হাই রে বড় আফসোস, বড় আফসোস, মরণের কোনো চিন্তা নাই, কবরের কোনো চিন্তা নাই। ও মুরব্বী বাবা, দেখতে দেখতে সময় চলে গেল, গনার দিন কিন্তু ফুরাইয়া গেল, এই দিন কিন্তু আর কোনোদিনও ফিরে আসবে না। কথা বলেন ঠিক কিনা? রে মুসলমান বান্দা, আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, ইব্রাহিমকে আমি জাতির পিতা বানাইলাম। এরে দাইবাড়ির মুসলমান, মুসলমানের, তুমি আল্লাহর নাম শুনে চাষটল ছাড়তে পারো না, ঘর ছাড়তে পারো না, আল্লাহর দিকে ছুটতে পারো না। তোমার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সাল্লাম পাহাড়ি পাদদেশের মধ্যে বকরি চড়াইতেছিলেন। হঠাৎ করে আমার আল্লাহ জিবরাইল ফেরেশতাকে বললেন, জিবরাইল রে, আমার ইব্রাহিমকে একটু পরীক্ষা করে আসো। হযরতে জিবরাইলকে আল্লাহ কিভাবে পরীক্ষা করব? আমার আল্লাহকে জিবরাইল যাও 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 যাও, আমার ইব্রাহিমের সামনে যাই, আমি আল্লাহর নাম নাও, তুমি দেখবা আমার ইব্রাহিম আমি আল্লাহরে কত ভালোবাসে। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা, হো হো হো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা। এই ভুবন মাঝে যার দিয়েছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। মুসলমান মুসলমানের সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাহাড়ি অঞ্চলের মধ্যে পাহাড়ের পাদদেশের ভিতরে তিনি বকরি চড়াচ্ছিলেন। হঠাৎ করে আমার আল্লাহ তাআলা বললেন, জিবরাইল যাও, আমার ইব্রাহিমকে যাই একটু পরীক্ষা করে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য হযরত জিবরাইল যখন আসলেন, আসার পরে তিনি কি করলেন, ওই ওই মাঠের কর্নারের মধ্যে দাঁড়ায় তিনি বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবারের ধ্বনি দিলেন, আল্লাহু আকবারের আওয়াজ দিলেন। হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম পাগলের মতো ছুটে হযরত জিবরাইলের সামনে হাজির হয়ে গেল। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেন, কে আমার আল্লাহর নাম নিল, কে আমার আল্লাহর নাম নিল, কে আল্লাহর নাম নিল, কে আমার মালিকের নাম নিল, কে আমার মাশুকের নাম নিল? এই কথা বলে তিনি খোঁজ করতে লাগলেন, কে বলল, কে বলল? হযরত জিবরাইল কয়, আমি তোমার মালিক আল্লাহর নাম নিছি। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এরে দাইবারের মুসলমান, মুসলমানের সাইয়েদনা ইব্রাহিম আল্লাহর নাম শুনে ছুটে গেল। আর তুমি আল্লাহ নাম শুনে, আল্লাহর নামটা শোনার পরেও তুমি চাষতলে বসা, আল্লাহর নামটা শোনার পরেও তুমি দোকানে বসা, আল্লাহর নামটা শোনার পরেও তুমি ঘরে বসা, আল্লাহর দিকে ছুটে আসতে পারো না। তুমি আবার কিসের ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী? তুমি আবার কিসের ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান? এরে এরে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানেরা কান খুলে শুনে নাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কে আমার আল্লাহর নাম নিলা? কে আমার আল্লাহর নাম নিলা? হযরত জিবরাইল কে আমি নিলাম, আমি তোমার মালিক আল্লাহর নাম নিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আমার মালিকের নামটা তুমি আরেকবার নাও। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল ডাক দিয়া বলে, আমি আরেকবার নিলে, ওই আল্লাহর নাম যদি আমি আরেকবার নেই, আমি কিন্তু পারিশ্রমিক ছাড়া আল্লাহর নাম নেব না। তুমি যদি আমারে কিছু দাও তাহলে আমি আল্লাহর নাম নিতে পারি। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম ডাক দিয়া কয়, কি দেওয়া লাগবে বলো? আমার কাছে যা আছে আমি তোমারে তা দিতে পারবো। এই যে দেখতেছো আমার মাঠ ভরা বকরি, এই বকরির অর্ধেকগুলো আমি তোমারে দিয়া দেবো, এরপরেও তুমি আমার মালিকের নামটা নিয়ে শোনাও। একটু কি আওয়াজ করে আল্লাহু আকবার বলবেন? রে দাইবারের মুসলমান, মুসলমানের, আমার আল্লাহর নাম শোনার জন্য এই মাহফিলে আসলে তোমার কাছে চাঁদা চাওয়া হবে না, এই মাহফিলে আসলে তোমার কাছে টাকা চাওয়া লাগবে না, তোমার রোজ নষ্ট হবে না। একটু সময় আমার আল্লাহর জন্য দিলে। এরে দাইবারের মুসলমান ইব্রাহিম কয়, আমার বকরির পালের অর্ধেক তোমারে দিয়া দেবো যদি আমার আল্লাহর নামটা শোনাও। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আবার আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়া দিলেন, আল্লাহু আকবার বলে আবার শোনায়া দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরটা শীতল হয়ে গেল। হযরত ইব্রাহিম কই, ভাই তুমি আরেকটা বার আমার আল্লাহর নামটা শোনাও না। বলে, আমি আরেকবার শোনাইলে আমারে পারিশ্রমিক দিতে হবে। হযরত ইব্রাহিম কয়, আমি তো বকরির অর্ধেক তোমারে দিয়া দিলাম, আমি বাকি অর্ধেকটাও তোমারে দিয়া দিলাম, এখন তুমি আমার মালিকের নামটা শোনাও। একটু আওয়াজ করে কি বলা যাবে না আল্লাহু আকবার? হযরত জিবরাইল আমার আল্লাহর নাম আবার শোনায় দিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এভাবে যখন আমার মালিকের নাম শোনায়া দিল, হযরত ইব্রাহিম কয়, আমার অন্তর তো জোড়ায় না, এর অন্তরের মধ্যে মালিকের প্রেম ভালোবাসা আল্লাহর জন্য কতটা মহাব্বত। হযরত ইব্রাহিম ডাক দিয়া কয়, রে ভাই তুমি আমার মালিকের নামটা আরেকবার শোনাও, আরেকবার শোনাও, আমি মালিকের নাম শোনার জন্য পাগল পাড়া হয়ে গেলাম, তুমি আরেকবার শোনাও শোনাও শোনাও। হযরত জিবরাইল কয়, আরেকবার শোনাইলে তুমি আমারে পারিশ্রমিক কি দিবা? হযরত ইব্রাহিম সাইয়েদনা ইব্রাহিম ডাক দিয়া আমি যদি তুমি আবার আমারে শোনাও আল্লাহর নাম, এই যে বকরিগুলো তোমার হয়ে গেল, এই বকরিগুলো রাখার জন্য একটা রাখালের প্রয়োজন হবে, আমি তোমার রাখাল হয়ে যাব, তবুও তুমি আমার মালিকের নাম শোনাও। এরে আল্লাহর বান্দা, জবানটা খুইলা কি আল্লাহর নাম নিতে মনে চায় না? একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। প্রশংসা সবই কেবল তোমারে, প্রশংসা সবই কেবল তোমারে, রব্বুল আলামিন, দয়াল মেহেরবান করুণা পরাণ, আর কেহ নই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, কেবল তোমারই করে ইবাদত, কেবল তোমারই চাই নিয়ামত, দাও দিশা দাও সরল পথের, দাও দিশা দাও সরল পথের, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। একটু জবান খুলে আওয়াজ করে বলা যাবে না আল্লাহু আকবার? তাহলে সে আল্লাহর নাম নেওয়ার দরকার আছে না নাই? সে আল্লাহর জিকির আমরা একটু মহব্বতে করে সে আল্লাহর নাম নেই, যে আল্লাহর নাম শোনার জন্য পয়গম্বর ইব্রাহিমের সব কিছু দিয়া দিল। এরে কতটা আল্লাহর পাগল হইলে পরে একজন মানুষ রাখাল হতে চায়, একজনের দাস হইতে চায়। আমি রাখালি করব, তবু আমি আমার মালিকের নাম নিব। এরে আল্লাহর বান্দা, তোমার আমার জাতির পিতা ইব্রাহিম শিক্ষা দিল, শিক্ষা দিল, আল্লাহকে ভালোবাসো তো এমন ভাবে বাসো, তোমার সম্পদ যদি দিতে হয় আল্লাহর জন্য দিয়ে দাও, এমনকি নিজের জীবন তুমি যদি কারো কাছে গোলামিও করতে চাও তবু করো, তাও মালিকের জন্য করো। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আসুন আমরা সে আল্লাহকে একটু স্মরণ করে, হয়তো আমার আল্লাহ যদি কারো অন্তরের মধ্যে হিদায়াতের নূর দান করে, যদি শয়তানের বেড়াজাল থেকে ওরা বের হয়ে আসতে পারে, আর যদি কপাল মন্দ হয়, আল্লাহর মেহমান হইতে ভালো না লাগে, শয়তানের মেহমান হইয়া দোকানেই বসে থাক। আমার আল্লাহ যাদেরকে কবুল করবে তাদেরকে আল্লাহ জান্নাতে আল্লাহর মেহমান বানাবে। আসুন একটু মহব্বতের সাথে আমার আমার দাইবারের মুসলমান মুসলমানের, যেহেতু একজন শাহ সুফি হাদু শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই মাহফিলটা দেওয়া হয়েছে, এখানে গান বাজনা দিয়ে মাহফিল দেওয়া হয়েছে। আসুন আমরা এখন একটু ওলি আল্লাহ সম্পর্কে কিছু কথা বলি, একটু কথা শুনি। রে বন্ধু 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 রে, আমি হাসান বিল্লাহ শুধু ওলির কথা বলি না, এই জামানায় এসে শুধু শুধু ওলির কথা বলি না, এরে আল্লাহর ওলিদের প্রশংসা, আল্লাহর ওলিদের কথা শুধু আমি বলি না, জগৎ বিখ্যাত বড় বড় ওলামায়ে কেরাম তাদেরকে আপনারা জিজ্ঞাসা করে দেখেন, ওলির কথা কোরআনে আছে, ওলির কথা হাদিসে আছে। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। রে দাইবাড়ির মুসলমান মুসলমানের, আমার আল্লাহ কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রে দাইবারের মুসলমান, মুসলমানের ওলিদের কথা আমার আল্লাহ কোরআনে বলেছে, হাদিসের মধ্যে ওলিদের কথা আছে। আসুন আমি আপনাদেরকে একটা কথা শোনা, একটা বাক্য শোনাই দেয়। হইতে পারে আমার আল্লাহ কারো অন্তরের মধ্যে হিদায়াতের নূর জারি করে দিতে পারে। এরে বন্ধু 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 রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে অনেকের রাজত্ব দিয়েছে, সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে। ওই সম্পদওয়ালা মানুষের ভিতরে কিছু কিছু মানুষ ছিল তাকওয়াবান আল্লাহওয়ালা, আর কিছু কিছু মানুষ ছিল নাফরমান। টাকাওয়ালা আল্লাহওয়ালা বান্দাও আছে, টাকাওয়ালা আবার নাফরমানও আছে, আছে না নাই? কোন বেটার টাকাটা কনসার্টে খরচ হয়, এমন বড় লোক আছে সেই বড় লোকের টাকাটা মমতাজের গানের মধ্যে খরচ হয়, মনির খানের কনসার্টের মধ্যে খরচ হয়। এরে মুসলমান মুসলমানের, আবার কিছু কিছু পয়সাওয়ালা আছে যাদের পয়সাটা ওয়াজ মাহফিলে খরচ হয়, মসজিদে খরচ হয়, মাদ্রাসায় খরচ হয়। এখন এটার মধ্যে ব্যবধান আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? রে দাইবাড়ির মুসলমান মুসলমানের, আমার আল্লাহ তাআলা সে একজন নেককার বান্দা ছিলেন, তিনার নাম হলো।